ভোটার তালিকায় নাম আছে কিনা সেটা নিশ্চিত হওয়া জরুরি। চলুন দেখে নেওয়া যাক অনলাইনে ফর্মের স্ট্যাটাস কিভাবে যাচাই করা যায়। ফর্ম তো জমা দেওয়া হলো, কিন্তু সেটা কি নির্বাচন কমিশনের পোর্টালে ঠিকমতো পৌঁছেছে? আসুন জেনে নেওয়া যাক। আসলে এই পুরো প্রক্রিয়াটা চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর অধীনে। এর মাধ্যমে ভোটার তালিকা আপডেট করা হয়। তো জমা দেওয়া ফর্মটা সফলভাবে আপলোড হয়েছে কিনা সেটা জানার কিন্তু একটা সহজ উপায় আছে। এর জন্য প্রথমে ভোটার্স সার্ভিস পোর্টালে গিয়ে ফিল এনুমারেশন ফর্ম বাটনে ক্লিক করতে হবে। নতুন হলে সাইন ইন করে, আর না হলে মোবাইল নম্বর ও ওটিপি দিয়েই লগ ইন করা যাবে। লগ ইন করার পর আবার ওই একই ফর্ম বাটনে ক্লিক করে নিজের রাজ্য বেছে নিতে হবে। এরপর ভোটার কার্ড বা এপিক নম্বরটা দিয়ে সার্চ করলেই ব্যাস, স্টেটাসটা সামনে চলে আসবে। আচ্ছা, সার্চ করার পর কি দেখা যাবে? মূলত দু রকমের ফলাফল আসতে পারে। যদি ফর্মটা ঠিকঠাক আপলোড হয়ে গিয়ে থাকে, তাহলে স্ক্রিনে একটা কনফার্মেশন মেসেজ দেখা যাবে। আর যদি আপলোড না হয়ে থাকে, তাহলে কিন্তু একটা নতুন একদম ফাঁকা ফর্ম খুলে যাবে। কিন্তু যদি কোনো সমস্যা চোখে পড়ে, তখন কি করতে হবে? যেমন ধরুন, ভুল মোবাইল নম্বর দেখানো হচ্ছে বা ফর্ম জমা না দিলেও সাবমিটেড দেখাচ্ছে। এরকম কোনো সমস্যা হলে সবচেয়ে জরুরি কাজ হল স্থানীয় বুথ লেভেল অফিসারের সঙ্গে যোগাযোগ করা। তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়াটা খুব জরুরি, কারণ কয়েকটা গুরুত্বপূর্ণ তারিখ মাথায় রাখতে হবে। যেমন 4 ডিসেম্বরের মধ্যে সব ফর্ম আপলোড শেষ করতে হবে, আর খসড়া তালিকা বেরোবে 9 ডিসেম্বরে। সবশেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 2026 সালের 7ই ফেব্রুয়ারি। আসলে এই ছোট্ট একটা যাচাই পর্বই কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজের অংশগ্রহণকে নিশ্চিত করতে পারে।